হ্যালো,
হ্যাঁ, welcome.
দেখতে পাচ্ছি গিয়াস ভাই ওনার বন্ধু মল যা আছে রূপা আপা সবাই প্রতি সালাম আসসালামু আলাইকুম।
দেওয়ান দেওয়ান।
ওরে আমার বাবা মাওলানা,
হ্যাঁ
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী, মালা গার্মেন্টসের মালিক আমার বোন মালা আপা গাজীপুর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বিশেষ অতিথি মালা আপার জন্য একটা তালি।
বিশেষ বিশেষ আমাদের আমাদের জন্য অনেক বিশেষ, আমাদের জন্য অনেক বিশেষ, অনেক আমাদের জন্য অনেক বিশেষ।
আচ্ছা, এই রাজাক ভাই গান গাইছো যখন একটু পিছনে যাও। হ্যাঁ,
হ্যালো হ্যালো, আসেন বিশেষ অতিথি
ধন্যবাদ।
মালা আপা ওনার প্রতি সালাম আসসালামু আলাইকুম।
আসেন।
আমার বাবা মাওলানা কারুচান শাহ বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো কারুচান শাহ বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল মাখন দেওয়ান মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল মাখন দেওয়ান মাওলানা।
আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা,
আলিফেতে ওহে আল্লাহ লাশারিতে কালে গুল্লা ভাই আলিফেতে আলিফেতে কারুচান মাওলানা লাশারিতে গুল্লা মিমেতে মুহাম্মদ শেখে মিমেতে মুহাম্মদ শেখে করিতেছে বাহানা রাসূল মদিনার ফুল কানন বাবা মাওলানা, আল্লাহ রাসূল মদিনার ফুল গিয়াস ভাইয়া আমার মাওলানা।
রাসূল মদিনার ফুল,
আলিফেতে আছো তুমি মাখন চাঁদ মিমের মাঝে আছে আউলে, আলিফেতে আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মুহাম্মদ হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ হাবিবুল্লাহ করিতেছে মানা। মদিনার ফুল বাবা আমার মাওলানা, আল্লাহ রাসূল মদিনার ফুল মহিন বাবা আমার মাওলানা। এই আব্দুল্লাহর হয় চক্ষু কানা, বুঝে না সে পড়া। আব্দুল্লাহর হয় চক্ষু কানা, বুঝে না সে পড়াবো না। এই দুনিয়া হবে ফানা কারুকাই, এই দুনিয়া হবে ফানা, সঙ্গে যাবে বাবা মাওলানা। আল্লাহ রাসূল মদিনার ফুল কাঞ্চনা বাবা মাওলানা, আল্লাহ রাসূল মদিনার ফুল মহিন বাবা আমার মাওলানা। এই আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারীকা খালেকুল্লাহ, আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারীকা খালেকুল্লাহ, নূর মুহাম্মদ হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ হাবিবুল্লাহ করিতেছে বাবা মাওলানা। আল্লাহদের রাসূল মদিনার ফুল মহিন বাবা আমার মাওলানা, আল্লাহদের রাসূল
মদিনার ফুল দয়াল বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল মাখন বাবা মাওলানা।
এই আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারীকা খালেকুল্লাহ, আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারীকা খালেকুল্লাহ।
করিতেছে বাহানা। আওলাদের কাহুসান বাবা মাওলানা,
আওলাদে রাসূল মদিনার ফুল,
মহিচান বাবা
আওলাদে রাসূল মদিনার ফুল, মাখন শাহ বাবা মাওলানা।
আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, লতিফ খান বাবা মাওলানা, মোহন চান বাবা মাওলানা, কানন চান বাবা মাওলানা, আওলাদের রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আওলাদের রাসূল মদিনার ফুল কাহারু বাবা মাওলানা, আওলাদের রাসূল মদিনার ফুল শাহআলী বাবা আমার মাওলানা, আওলাদের রাসূল মদিনার ফুল কানন চান দেওয়ান আমার মাওলানা।
আল্লাহ
আমাদের প্রধান অতিথি গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সাহেব অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মালা আপা বিশিষ্ট ব্যবসায়ী, বিশেষ অতিথি, তিনিও তাকে পাঁচশত টাকা দিয়েছে, আমারও পাঁচশত টাকা দিছে। তা আমি গণ্যা দেখলাম তোমরাও পাঁচজন, আমার এই মালটা তোমাকে দিতে
আমরা পাবো। আল্লাহু আকবার মামা, সুবহানাল্লাহ মামার আল্লাহ। আর হাত বাড়াইছিলাম না, এলাকা পরে ফু দিছে, পরে টাকা দিল, আগে ফু দিছে, একের সংখ্যা কাটটা লাইছে ওরা।
মারুফ সরকার। হ্যাঁ, দরবারের পক্ষ থেকে আমার মা জননী এই পুতুল সরকারকে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে, ধন্যবাদ সকলকে।
আপাই খুব ভালো গায়, খুব ভালো গায়।
মারুফ তো গাবে।
হ্যাঁ
আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি গিয়াস ভাই তো চলে আসছেন, পাশাপাশি আমি টেলিফোনের মাধ্যমে কথা বলেছিলাম আমাদের মালা আপার সাথে, তিনি অসুস্থ ছিলেন, তো অসুস্থ অবস্থায় তারপরেও আমি যখন বলেছি যে আপা আপনি আসলে আমি খুশি হব, তিনি চলে আসছে। আমাদের প্রধান বিশেষ অতিথি আমাদের মালা আপা তিনি চলে আসছে, তার জন্য সবাই একটা করতালি।
জোরতে মাইরে একটু।
সবচেয়ে যেই বড় কথা হচ্ছে যে আজকে যত শিল্পী গান করতেছে, গান কিন্তু করতেছে একমাত্র আপনাদের শ্রোতাদের জন্য।
অবশ্যই অবশ্যই।
গান কেমন লাগতেছে?